বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর সকালে সিরাজগঞ্জের কাজীপুরের ইকো পার্ক মাঠে আরাফাত রহমান কোকো প্রীতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর সমাপনী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য ছিল তরুণ প্রজন্মকে খেলাধুলায় আরও বেশি করে আকৃষ্ট করা এবং তাদের মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে রাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি ও এমপি প্রার্থী সেলিম রেজা। তিনি তার বক্তব্যে বলেন, তরুণ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করতে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলা শুধু শরীরকে সুস্থ রাখে না, এটি মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতেও সহায়ক। খেলার মাঠে উপস্থিত ছিলেন বিভিন্ন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ক্রীড়া অনুরাগীরা। টুর্নামেন্টের আয়োজকরা জানান, এ ধরনের আয়োজন তরুণদের মধ্যে স্বাস্থ্যকর প্রতিযোগিতা এবং সামাজিক বন্ধনকে আরও শক্তিশালী করতে সহায়তা করে। খেলা শেষে বিজয়ী দলকে পুরস্কৃত করা হয় এবং তাদের মধ্যে খেলার উদ্দীপনা বাড়ানোর লক্ষ্যে প্রশিক্ষণ কর্মশালার আয়োজনের পরিকল্পনা করা হয়।